আলহামদুলিল্লাহ বন্ধুরা, কাজ পাগল মানুষগুলো আসলে একটু ব্যতিক্রম হয়। সবাই অবশ্য কাজ পাগল নয়, দু একজন ফাঁকিবাজও আছে আর কি, তার মধ্যে অনেকেই আছে। ধরেন আমার নিজেকে আমি হয়তো বেশি ই করে বলবো না, আমিও থাকতে পারি। তো যাই হোক, আসলে কাজ করতে হয়। তবে কাজ করতে গেলে একটা জিনিস বোঝা যায়, সেটা হলো যে আসলে যারা ধরুন লেবার, যারা শ্রম দিয়ে আসলে কাজ করে থাকেন, তাদের কিন্তু অর্থাৎ শরীর দিয়ে যারা কাজ করে থাকেন, তারা কিন্তু আসলে ব্রেনের ব্রেন থেকে আসলে বিচার করেন না, এটাই স্বাভাবিক। আবার যারা লেবার দেন না, যারা সুপারভাইজার লেভেল, তারা কিন্তু নর্মালি এই কাজগুলো আসলে লেবারের মতো করে চিন্তা করেন না। চিন্তার জায়গাটাও একটু ভিন্ন হয় এবং কাজের জায়গাটাও ভিন্ন হয়। তাদের কাজটা আসলে মাথা থেকেই আসে, ব্রেন থেকে আসে। আবার সফল হতে হলে সবাইকেই সব কিছুর ভিতরেই থাকতে হয়। ধন্যবাদ।